গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকা গেছে কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়ে চলে আসছে আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে ফায়ার করতেছে ওখানে আমার অফিসার ছিল এখন সামনে একশো পুলিশ তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আছে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে আসছে আমার অপেক্ষা জিপ নিয়ে আমি বোঝাতে পারছি আপনাদের তারা কিন্তু ফায়ার করতে করতে বাইপাইল পার হয়ে পলিবুদ্ধ হয়ে এটি কিন্তু আসছে এসে তারা এখানে আত্মসম্মান করছে তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না তারা যেভাবে নির্বিচারে ঘুরি চালাইছে আমাদের আমাদের নিজেদের সাধারণ ভাই বোন আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো আমি যখন আপনাদের বলতে মানে আপনারা হয়তো অনেক ওখানে দেখেন নাই বা দূরে ছিলেন বা অনেক শুনেছেন আমি যখন ওখানে গেছি আমি দেখছি আমাদের লোকজনের গায়ে যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে এবং এটা শুধুমাত্র যে আপনার ইয়ে বুলেট ফার করে না তারা এখানে মারণাস্ত্র হিসেবে এটাকে ব্যবহার করেছে তারা এখন এসে এখানে ঢুকে গেছে আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত্র করা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এখন তাদের নথিপত্র নাম কি কি কোন দায়িত্ব এই সকল জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে এটা কি ক্লিয়ার আপনারা আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে এতদিন ছিলেন আমরা আপনাদের সাথে ছিলাম আমরা তো গ্রাউন্ডে ছিলাম দেশের কোনো মানে যান মাল নিরাপত্তা মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনাদের আমরা একটা অনেক বড় সমস্যার সমাধান করে আজকে এখানে এসে পৌঁছেছি এখন আমার কথা শুনেন এখানে হয়তো আপনার আমরা আমি এখনো কাউন্ট করতে পারি নি এবার ধরেন এখানে আপনার পুলিশ আছে তাদের আরও মানুষ খারাপ হইলেও তারা মানুষ এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আমবার পেয়ে এসে না হয় একটা অপরাধ করে আসবেন জন্য কিনে এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো তাকে আমি এখানে এখানে পানিশমেন্ট দেবো এটা কি সভ্যতার এটা কি এটা কোন সভ্য জাতি না এক দুই আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটার মানে তদন্ত অবশ্যই হবে দেখছি কি হয়েছে দাঁড়ান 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 আপনারা আপনারা আমাকে মানে একটু করে বলেন আপনাদের মানে আর কি জানতে চান